আরো একজন মানুষের মাথা খারাপ হয়ে গেছে বাংলাদেশে যে সেও ফ্লাই করার জন্য গ্রিন লাইট চাইছে এবং ওই লোকটা হচ্ছে ভারতের বর্তমানে একমাত্র মাল সালাউদ্দিন যেটা যাকে আমি প্রায় বলি বিএনপি সাউয়া মানে এটা গালি না মুজিব ভাই আমার এটাকে গালি হিসাবে নিয়েন না এটা বিএনপি সাউয়া হলো সালাউদ্দিন আহমেদ তো বিএনপি সাউয়া এত লম্বা চোরা নামের চাইতে বিএনপি সাউয়া বললে কমফোর্টেবল সবাই তো সেও টিকিট কেটেছিল উনি কি সাথে ওখানে গিয়ে বসবে আমাকে একটা কথা বলেন তো যদি আমির কসর মাহমুদ এবং শাওয়া তাদের ফ্লাই কইরা তারেকের সাথে বসতে হয় এতে কি তারেক রহমান আন্ডারমাইন করা হইল না যে তারেক রহমান এতটায় অযোগ্য যে ইনু সাহেবের সাথে বসলে উনি ওয়ান অন ওয়ান কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না বিষয়টা কি এই রকম দাঁড়ায় না

এটা শুধু ভারতের মাথা ব্যথা না মির্জাফর ওয়াকারুজ্জামানেরও মাথা ব্যথা ডক্টর ইউনুস কি আলোচনা করে তারেক রহমানের সাথে তারেক রহমানকে ওখানে তো তার রান্নাঘর থেকে শুরু করে তারেক রহমানকে চারদিকে রেকি কইরা রাখছে রয়্যাল লোকজন তাকে যে রান্না কইরা খাওয়ায় সানি খসরু আরো বালছ যা আছে সব রয়্যাল লোকজন ওখানে বসা আর কতগুলো অযোগ্যের ধারী এরা ওখানে বসে রয়েছে তারা তারেক রহমানকে ওখানে বসাইয়া বলদ বানানো ছাড়া গত সতেরো বছরে তো মানুষ বানায় নাই এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি বসে একটা জিনিসি শুধু মিস হবে ভারতের স্বার্থ সংরক্ষণ হবে না যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমান একা একা কথা বলে রয়ের পাশা ফাইটা যাইতেছে ওয়াকারের পাশা ফাইটা যাইতেছে ওখানে কি আলোচনা হয় এটা জানা দরকার ওখানে যদি মির্জা আব্বাসের বৌরে বানানো যাইতো

তো এখন দেখা যাক তেরো তারিখ আসুক আমরা জানতে পারবো আমি আজকে কালকে মতো আরও ইনফরমেশান পাবো আমার কিছু সূত্র আছে যেখান থেকে আমি কারেক্ট ইনফরমেশান পাই টাইম টাইম তো আমি দেখি তবে আমি একটু আমি একজন মানুষের মাথা খারাপ হয়ে গেছে বাংলাদেশে যে সেও ফ্লাই করার জন্য গ্রিন লাইট চাইছে এবং ওই লোকটা হচ্ছে ভারতের বর্তমানে একমাত্র মাল সালাউদ্দিন যাকে আমি প্রায় বলি বিএনপি সাউয়া মানে এটা গালি না মুজিব ভাই আমার এটাকে গালি হিসাবে নিয়ে না এটা বিএনপি সাউয়া হলো সালা উদ্দিন আহমেদ তো বিএনপি সাউয়া এত লম্বা চোরে নামের চাইতে বিএনপি সাউয়া বললে কমফোর্টেবল সবাই তো সেও টিকিট কেটে ছিল ইনু সাহেবের সাথে ওখানে গিয়ে বসবে আমাকে একটা কথা বলেন তো যদি আমির খসরু মাহমুদ এবং সাউয়া তাদের ফ্লাই কইরা তারেকের সাথে বসতে হয় এতে কি তারেক রহমানকে আন্ডারমাইন করা হইল না যে তারেক রহমান এতটাই অযোগ্য যে ইনু সাথে বসলে উনি ওয়ান অন ওয়ান কোন সিদ্ধান্ত নিতে পারবেন না বিষয়টা কি এইরকম দাঁড়ায় না বিষয়টা আপনার এরকম দাঁড়ায় কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে যে তারেক সাহেব তো আর ইন্ডিয়ার আর ভারতের বা রয় এজেন্ট না এখন ওনার সাথে তার সাথে যে কথোপকথন হবে সেই আলোচনা কি হচ্ছে না হচ্ছে এটা ব্যাপারে ভারত খুব উদ্বিগ্ন এবং ওই উদ্বিগ্ন কারণে ভারতের লোকজন পাঠাতে চাচ্ছে ভারতের হয়ে কাজ করবে করে ভারত পুরোপুরি ইনফরমেশনগুলো পায় এবং এটাকে তারা যাতে ওই ইনফরমেশনগুলো দিয়ে তারা যাতে তাদের চ্যানেক নীতিগুলো তৈরি করতে পারে এবং বাংলাদেশকে যে বাংলাদেশ জন্মের পর থেকে যে ধরনের প্রবলেম ভারত করে যাচ্ছে এটা যদি করে যেতে পারে তো এখানে এখানে ভারত ভারতের স্বার্থ চাবেই আমি আমি সেখানে তাদের দোষে কিছু দেখি না তবে আমাদের উচিত আর কি যে এটা বোঝা আমাদের আমরা বাংলাদেশে যারা আমরা আমরা যারা দেশপ্রেমিক আমাদের এটা বোঝা উচিত এবং আমি আশা করব তারেক সাহেব এটা বুঝবেন তারেক সাহেব ম্যাচিউড না উনি যদি ফিল করেন যে ওনার সাহেবের সাথে বসতে ওনার আহ কে লাগবে অথবা আমির খুশকু লাগবে আগামী দিনে ইলেকশন করে উনি যদি প্রাইম মিনিস্টার হন এবং উনি যদি বিদেশের নানা জনের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তির সাথে যখন উনি মিট করবেন তখন কিন্তু ওনার এই এই এইটা প্রবলেম থেকে যাবে এবং সেখানে সবসময় আপনার ওই সালাউদ্দিনকে বসাতে হবে না হয়তো আমির কুচকেও বসাতে হবে আমি মনে করি না তারেক সাহেবের এই ধরনের কোনো উইকনেস আছে বলে আমি বিশ্বাস করি না আমি তারেক সাহেবের সাথে নিজে পার্সোনালি দুবার আমার সাক্ষাৎ হয়েছে কথা হয়েছে আই ফেল দ্যাট হি ভেরি কাম কোয়াইট অ্যান্ড নলেজেবুল এবং হি নোজ হাউ টু হ্যান্ডেল দ্য সিচুয়েশন আমাকে আমাকে যদি একটা কথা মুজিবুর রহমান মজুমদার ভাই আপনাকে একটা কথা জিজ্ঞাসা না করেই পারছে না আপনি এভারেজ কোন পারসন না আমেরিকায় বাংলাদেশি যারা আছে প্রবাসে এখানে আপনি কোন এভারেজ কোন ডাক্তারও না আপনি এক্সেপশনাল একটা ক্যারেক্টার এক্সেপশনাল একজন ইন্ডিভিজুয়াল যেটা আমি মনে করি

এরা যত আমানুল্লাহ আমান মোহাম্মদ সালাম এরা যতবারই মিটিং এ বসেছে মিটিং শেষ হওয়ার 10 মিনিটের মধ্যে ভারতীয় হাই কমিশন এবং কমিশনার এটা জানে এবং পিটার হাস এটা নিয়ে বিভিন্নবার কমপ্লেইন করছে যে আমি কথা বললাম ওদের সাথে বাংলাদেশের স্বার্থ রক্ষার্থে কিন্তু এই কথা ভারতীয় হাই কমিশন জানে এখন যার ফলে পিটার হাস রাগ হইয়া বিএনপি কে ইনডিরেক্টলি জানাইছে যে তাদের লিডারশিপ চেঞ্জ করতে হবে কারা মিটিং এ আসবে কাদের সাথে কনফিডেন্সিয়ালিটি সেভ করা সম্ভব তারেক রহমান এই সাবজেক্টটা জানে এবং পরবর্তীতে তারেক রহমান চেষ্টা করেছে শহীদউদ্দিন চৌধুরী এনিকে কে বসাতে যে মুহূর্তে শহীদউদ্দিন চৌধুরী এনিকে কে মিটিং এর জন্য সিলেক্ট করেছে আমির খসরু মাহমুদ

এই মিটিং সেট হওয়ার সাথে সাথে মির্জা আমির খসরু মাহমুদ আর বিএনপি শাওয়া পাগলরা গেল লন্ডনে আসার জন্য এতে একটা সাবজেক্ট প্রথম কথা হইতাছে তারা তারেক রহমানের অস্তিত্বকে কোয়ালিটিকে কোয়ালিফিকেশনকে ভিশনকে আন্ডারমাইন করছে অর্থাৎ তারেক রহমানের কোনো ব্যক্তিত্ব নাই তারেক রহমানের কোনো যোগ্যতা নাই তারেক রহমানের কোনো ভিশন নাই তারেক রহমান ডক্টর ইমুসে হ্যান্ডেল করতে পারবে না এই জন্য ভারতের দুইটা কুত্তার বাচ্চা লাগবে একটা কুত্তার বাচ্চা আমির খসরু দ্বিতীয় কুত্তার বাচ্চা শাউয়া তাইলে আপনি যে কথাটা বলছেন তার একটু আমার দেশের প্রধানমন্ত্রী হইলে দেশ চালাবে কেমনে সেটাই সেটা তা আমি বিশ্বাস করি তারেক রহমান সাহেবের ওই যোগ্যতা আছে তবে এরা এরা যে উদ্দেশ্যে যাচ্ছে এটা একটা আনফর্চুনেট আমি বুঝতে পারি যে কেন ওরা যাওয়ার চেষ্টা করছে আর এটা এটা বিএনপির জন্য দুর্ভাগ্য আমি আপনাকে একটা একটা টক শুধু বলেছিলাম যে দুঃখজনক হলো সত্য যে যখন এক সময় দু হাজার চোদ্দো সালে আমি একটা ব্যাপারে একটু ইনভলভ ছিলাম যখন আপনার আন্ডার সেক্রেটারি তারার বাংলাদেশে যায় ইউনাইটেড নেশন এবং ওখানে যেসব মিটিং ম্যাডামের সাথে করেন যেহেতু আমি নানাভাবে এটাতে সংযুক্ত ছিলাম আমার কাছে তখন খবর আসে যে উনি কোনোভাবেই সামসন মুভিনের প্রেজেন্সে ম্যাডামের সাথে কথা বলতে চান না কারণ উনি উনি বুঝতে পেরেছিলেন যে মুবিন প্যাসিং অল দিস ইনফরমেশন বিটিং যা যা হচ্ছে এগুলো প্যাস দর্শক বৃন্দ যে মুহূর্তে লোকজন হুইসপারিং করে ব্যাকবাইটিং করে পিছনে পিছনে কথা বলে গিবত করে তখন একটা কাজ করে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি একাকী বসে আলাপ আলোচনা করে দেশের স্বার্থে তারেক রহমান হি ইজ কোয়ালিফাইড এনাফ ভিশনারি এনাফ মাথা ইউনুস কি আলোচনা করে তারেক রহমানের সাথে তারেক রহমানকে ওখানে তো তার রান্নাঘর থেকে শুরু করে তারেক রহমানকে চারদিকে একই করে রাখছে রয়ের লোকজন তাকে যে রান্না করে খাওয়ায় সানি খসরু আরো বালসল যা আছে সব রয়াল লোকজন ওখানে বসা আর কতগুলো অযোগ্যের ধারী এরা ওখানে বসে রয়েছে তারা তারেক রহমান কে ওখানে বসাইয়া বলদ বানানো ছাড়া গত সতেরো বছরে তো মানুষ বানায় না এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি বসে একটা জিনিসি শুধু মিস হবে ভারতের স্বার্থ সংরক্ষণ হবে না যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমান একা একা কথা বলে

আজকে যেসব রাজনীতিবিদরা আছেন যারা দুই ডিফারেন্ট রাজনীতির অর্গানাইজেশন আছে আমি শুধু বিএনপি কথা বলবো না আমি জানি আহ অন্যান্য রাজনীতিক অর্গানাইজেশন আমি তো আছেই ওদের মধ্যে তো রয়্যাল এজেন্ট দরকার নেই ওরা সবাই রয়্যাল এজেন্ট যারা আপনি জানেন তো ভাই আপনাকে একটু থামাই আপনি মনে করেন আওয়ামী লীগের প্রত্যেকটা লোকই রয়ের এজেন্ট নাকি ডিরেক্ট আর ইনডিরেক্ট ডিরেক্ট অথবা ইনডিরেক্ট দুইটাই কিছু আছে ডিরেক্ট

এবং ওরাই আজকে যারা যেখানে আছে আপনি ধরে নেবেন তারা বেশিরভাগ এখন রয়্যাল এজেন্ট কাজ করে আমি বলবো না সবাই হান্ড্রেড পার্সেন্ট অনেকেই আলটিমেটলি তারা বুঝে সরে আসছে বাট ওইটি কিন্তু একটা একটা প্ল্যান ছিল তাদের যে তাদেরকে দিয়েই আপনি বাংলাদেশে তাদের পুরা বিস্তার করবে এই জন্যই তৈরি করা এবং তারা খাটি ছাত্রলীগের ছেলে ছাড়া কিন্তু মুজিবাহিনীতে কেউ যুক্ত পারেনি এটা আপনি জানেন প্রত্যেকে ক্লিয়ার করে মেস করা আছে তারা ছাত্রলীগ করে ছাত্রলীগের নানা জায়গাতে তারা লিডারশিপে আছে তাদেরকে মুজিবানিতে নেওয়া হচ্ছে এনিওয়ে তো যেটা বলছিলাম আমাদের দেশকে যদি একটা স্ট্রং দেশ করতে হয় একটা স্বাবলম্বী দেশ করতে হয় স্বনির্ভর দেশ করতে হয় একটা সুন্দর এক মানে উন্নত দেশ করতে হয় তাহলে আমাদের মধ্যে এই রয়ের বা যে কোনো দেশেরই এজেন্ট কমাতে হবে সেটা আমি প্রথমে বলবো যে দুইটা জায়গাতে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা জায়গাতে বলবো মোস্ট ইম্পর্টেন্ট একটা হলো যে আর্মিতে আমি আপনার একটা স্টক সাথে বলেছিলাম আগে একবার যে আর্মি হতে হবে হানড্রেড পার্সেন্ট প্যাট্রিয়ট এখানে এক পারসেন্ট আপনি প্যাট্রিজমের কম্প্রোমাইজ করতে পারবেন না কারণ আমাদের সাথে যদি ভারতের সাথে যুদ্ধ হয় ধরেন আমি একটা সিনারিও বলছি ভারতের যুদ্ধ হয় এখন আপনার একটা লেফটেন্যান্ট জেনারেল বা একটা মেজর জেনারেল একটা প্ল্যান করল উমুক জায়গাতে এই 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 সোলজার মুভ করবে এবং সে যদি ভারতের এজেন্ট হয় রয়ের এজেন্ট হয় এই ইনফরমেশান সে কিন্তু রয়ের থ্রুতে ইন্ডিয়ান আর্মিকে দিয়ে দিবে এবং তখন আমাদের আর্মি অত্যন্ত বিপদের মধ্যে পড়ে যাবে সুতরাং আর্মির ভিতরে একদম টপ থেকে বটম পর্যন্ত কোনো লোক হানড্রেড পারসেন্ট যদি প্যাট্রিয়ট না হয় তার কিন্তু থাকার যোগ্যতা আর্মিটা থাকেন আমি মনে করি বাংলাদেশে আর্মি হতে হবে হানড্রেড পারসেন্ট পেট্রিয়েট এখানে কোনো কম্প্রোমাইজ হতে পারবে না দুই নম্বর আসছেন বাংলাদেশের যারা অ্যাডমিনিস্ট্রেশন বুক্রিসিতে আছে তাদেরকে সম্পূর্ণভাবে দেশপ্রেমী করতে হবে তারা কোনো কার্যক্রমে কোনো ভিন দেশের স্বার্থ রক্ষা করে কোনো জিনিস সাইন করতে পারবে না কাজ করতে পারবে না তাদের সমস্ত কিছু হতে হবে বাংলাদেশের পক্ষে কারণ তারা বাংলাদেশে কর্মচারী তারা তারা কিন্তু আমাদের বস না তারা জনগণের কর্মচারী আমি আমি বলবো যে প্রত্যেকটা ব্যুরোক্রেটের যারা সেক্রেটারি আছেন জয়েন্ট সেক্রেটারি এডিশন সেক্রেটারি সেকশন অফিসার সবার উপরে একটা কাগজ লাগানো উচিত একটা ব্যানার লাগানো উচিত যে আমি জনগণের কর্মচারী হ্যাঁ এই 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 এটা হতে হবে এবং তারা যাই করবে দেশ প্রেমের আলোকে করবে দেশের জন্য করবে আর তিন নম্বর হলো যারা রাজনীতিবিদ তাদেরকে পুরোপুরিভাবে দেশ পেট্রিওট হতে হবে যেখানেই তাদের কোনো কম্প্রোমাইজ হবে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে কারণ রাজনীতি আমরা যারা করি আমি দেখেন স্কুল লাইফ থেকে রাজনীতি করি আমার একটি উদ্দেশ্য রাজনীতি করা যে আমি দেশে জন্য কিছু করতে চাই দেশের জন্য কিছু করবো দেশের কোনো ক্ষতি হোক আমার তারা তাহলে কিন্তু আমি সত্যিকার অর্থে প্যাট্রিয়ট না রাজনীতি যারা আসে তারা যদি ওই মনোবৃত্তি নিয়ে না আসে তারা যদি আসে আরেকটা দেশকে রিপ্রেজেন্ট করে আরেকটা দেশের স্বার্থকে রিপ্রেজেন্ট করার জন্য এবং তার দল বা তার নিজের স্বার্থকে ইয়ে করার জন্য যেটা আমাদের দেশে আজকাল যে রাজনীতি আছে এটা তো পুরোপুরি দুর্বৃত্ত হয়ে গেছে